জানি সোমবারের ব্যস্ততা, সবাই খুব ব্যস্ত, আমরা সবাই বেরিয়ে পড়েছি যে যার কাজে, কিন্তু এই লাইভে আসতে বাধ্য হলাম কয়েকটা বিষয় বলার জন্য। মনে হলো যে এই সময় বলাটা খুব জরুরি। চারিদিকে যা হচ্ছে, আজকে তেইশ দিনের ওপর হয়ে গেছে, আমরা তো কোনো বিচার পেলামই না এখনো অবধি। বিচার ব্যবস্থার কি অবস্থা সেটা জানি না। কবে জাস্টিস পাবে ওই মেয়েটি, তার বাবা মা কবে জাস্টিস পাবে, সেটা নিয়ে সত্যি একটা বিশাল এখন প্রশ্নচিহ্ন হয়ে গেছে। এতগুলো কেন নিয়ে যখন কালকে গত রাতে মিছিল হয়েছে, সবাই নিজেদের দাবি জানিয়েছে, অনেকগুলো কেনর উত্তর আমরা খুঁজে পাচ্ছি না, সেগুলোকে চাওয়া হয়েছে। এবার যাদের যারা যারা চাইছে তাদেরকে আলাদা করে চিহ্নিত করা হচ্ছে এবং তাদের পেছনে পড়ে যাওয়া হচ্ছে। এটাই যদি আপনাদের লক্ষ্য হয়ে থাকে যে টলিউড পাড়ার মধ্যে এখন নাকি নিজেদের মধ্যে গন্ডগোল শুরু হয়ে গেছে, এইগুলো যদি আপনাদের কাছে পৌঁছে দেওয়ার কোনো মানে ধরনগুলো তো আমার এরকম মনে হচ্ছে যে বিকৃত করে পৌঁছে দেওয়া হচ্ছে, তাহলে এটা জেনে রাখুন যে আমাদের টলিপাড়া বা আমরা যেখানে এত বছর ধরে ইন্ডাস্ট্রিতে কাজ করেছি, বাংলা ফিল্ম এবং টেলিভিশন ইন্ডাস্ট্রি, আমরা বাংলা ইন্ডাস্ট্রি থেকে যারা কাজ করে এতদিন রোজগার করেছি এবং নিজেদের জীবিকা উপার্জন করেছি, তারা এইটুকুনি জানাতে চায়, সবার মত এক নাই হতে পারে, কিন্তু এই লড়াইটা কিন্তু সবার। আমরা সবাই মিলে একজোট হয়ে লড়ছি। আর এই লড়াইটাকে দয়া করে ছোট করে দেখবেন না, কারণ এই লড়াইটা, একটা কথা বলে দিই, আশি সালে যারা জন্ম নিয়েছে, নব্বই সালে যারা জন্ম নিয়েছে এবং সত্তর সালে যারা জন্ম নিয়েছে, তো সবাই মিলে কিন্তু এখন সোচ্চার হচ্ছে, আমরা সরব হচ্ছি, কারণ এখনই সময় সরব হওয়ার। আজ নয়তো কবে হবে, আর কবে হবে? কোনো প্রশ্নের তো আপনারা উত্তর দিতে পারছেন না। আমাদের যখন আমরা প্রশাসনকে জিজ্ঞেস করছি কেন নয়, কেন এত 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 লুকোচুরি খেলা কেন হচ্ছে, আর ব্লেম গেম করে পুরো বিষয়টাকে আসল জায়গার উদ্দেশ্য থেকে সরিয়ে দেওয়া হচ্ছে কেন? কেন সরিয়ে দেওয়া হবে? আমরা কেউ একে অপরের গায়ে কিন্তু কাদা লাগাবো না, আমরা কাদাটা মেখে ফেলেছি, এবার যা করার আপনারা করে নিন না। এস এম এস এর মাধ্যমে উস্কানিমূলক মেসেজেস দেওয়া হচ্ছে, সব আমরাও দেখছি, আমরাও বুঝছি। যদি ভেবে মানে আপনারা যদি ভেবে থাকেন যে আমরা প্রচন্ড ভয় পেয়ে গেছি, তাহলে আপনারা ভুল ভাবছেন। শুনুন, IT cell আমাদের জানা হয়ে গেছে কারা কোন IT cell থেকে কি কি করে, কোনটা ফেক নিউজ আর কোনটা ঠিক নিউজ। ঠিক নিউজ দেখে বিচার করার মতন ক্ষমতা এত বছরে অনেকজনেরই হয়ে গেছে, যাদের বিশেষ করে চব্বিশ পঁচিশ তিরিশ বছর এই ইন্ডাস্ট্রিতে যারা কাটিয়েছে, যারা ক্ষমতা বদল হতে দেখেছে, তারা নিজেরা খুব ভালো করে জানে যে কি কি তারা কাটিয়েছে আর কি কি তারা দেখেছে। সুতরাং সব তো আমাদের চোখের সামনেই হচ্ছে। এবার কারুর মনোবলকে ভাঙার চেষ্টা করবেন না। আমরা সবাই মিলে নিজেদের মতন করে প্রতিবাদ করছি, আর এই প্রতিবাদ চলবে যতক্ষণ না তিলোত্তমা জাস্টিস পাচ্ছে, আর যতক্ষণ না তাদের বাবা মা, তার বাবা মা বলছে, আর তার সাথে সাথে আমাদের অসংখ্য বাবা মারা যাদের মনে একই প্রশ্ন, যাদের ছেলে মেয়েরা বাইরে পড়ে বা যাদের ছেলে মেয়েরা হস্টেলে থাকে, যারা র্যাগিং বা বুলির শিকার হন, সবাই কিন্তু এখন সরব, সবাই কিন্তু সোচ্চার এই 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 বিষয় নিয়ে। সুতরাং আপনারা যদি আমাদের মনোবল ভাঙার চেষ্টা করেন, করতেই পারেন। আপনাদেরকে আমরা সাধুবাদ জানাচ্ছি। আপনারা বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, সমাজ মাধ্যমে আপনারা বুলি করুন, করতে থাকুন। আপনাদেরকে তার জন্য আলাদা করে তো পুরস্কৃত করা যাবে না, কিন্তু আগাম কমপ্লিমেন্ট দিয়ে রাখছি। যে কোনো বিষয়ে সমালোচনা করুন, কিন্তু বিচারটা যেন আমরা পাই। তিলোত্তমার জন্যই আমরা বিচার চাইছি, আর কারুর জন্য বিচার চাওয়া হচ্ছে না। হ্যাঁ, একটা বিচার পেলে তাহলে পরপর আমরা যতগুলো অন্যায় হয়েছে সেই বিচার পেতে পারি, এই আশাটা করতে পারি। ক্যাপিটাল পানিশমেন্ট হবে কি হবে না আমরা সত্যি জানি না, এখন অবধি জানি না, কারণ এখন আইন কিভাবে এখন দেখবে, রেপটাকে খুব ছোট ঘটনা বলে অনেকজনই মনে করেন। তো সেই জায়গা থেকে রেপ ছোট হোক, কিন্তু মার্ডার, যে ষড়যন্ত্র করে মার্ডার হয়েছে আর তার পেছনে যে মাথাগুলো ছিল, সেই মাথাগুলোকে ধরার কিন্তু কাজ সকলের, জনগণের, প্রত্যেকটা মানুষের সেটা দায়িত্ব। আজকে যদি বাঙালিরা না জাগে তাহলে আর কবে জাগবে? মুখ খুলুন বাঙালিরা, আপনারা জাগুন। নিজেরাই নয়তো বাঙালিরা মাইনরিটি হয়ে যাবেন বাংলায়, এটা বলে দিচ্ছি। কিছু মনে করবেন না, স্পষ্ট কথা বলার জন্য আমাকে অনেক হয়তো কথা শুনতে হবে, কথা শুনতে হয় সারাক্ষণ। কেন আগে দল করতাম, কেন ছেড়েছি, তারও ভাগ্যিস দল করতাম আর ভাগ্যিস ছেড়েছি, আর ভাগ্যিস বুঝেছি। পাঁচ বছর এক দলের সাথে থেকে এবং যে শাসক দল, যে আমাদের ইন্ডাস্ট্রিতে অনেক মানে অনেক কাজ করেছেন তারা, আমাদের টেকনিশিয়ান স্টুডিওকে ঠিক করেছেন ইত্যাদি, তাদেরও কাজ দেখে এবং আমাদের পারিশ্রমিক ইত্যাদি সব শুটিং এর টাইম সব লড়াই করেই কিন্তু পাওয়া। আগে চব্বিশ ঘন্টা করে বাচ্চা বাচ্চা মেয়েদেরকে শুটিং করতে হতো, তাদের নিরাপত্তা বলে কিছু ছিল না। সেখানে একদল আমরা যারা কর্মীরা অনেক আন্দোলন করে সেখানে আমাদের আমাদের দাদা শ্রী প্রসেনজিৎ চট্টোপাধ্যায় ছিলেন আমাদের সাথে, এক্সিকিউটিভ বডিতে ছিলেন, তিনি আমাদের ওয়ার্কিং প্রেসিডেন্ট ছিলেন তখন। আমাদের শ্রদ্ধেয় সৌমিত্র চট্টোপাধ্যায় ছিলেন। তার পরামর্শ নিয়ে আমরা কিন্তু ওটা চোদ্দ ঘন্টায় আনি সময়সীমা শুটিং করার। নয়তো আপনারা তো জানেনও না যে আমরা কিভাবে কি ধরনের আমরা রোজ রোজের কাজ করি, দিন আনি দিন খাই মজদুরের মতন। সুতরাং আমরাও কিন্তু একইভাবে কাজ করে যাই যেভাবে পরিযায়ী শ্রমিকরা কাজ করে। সুতরাং আলাদা করে আমাদের ওই প্রিভিলেজ ক্লাস বলে আপনারা দয়া করে দেখবেন না। আমরা যথেষ্ট সবাই খেটে নিজের জায়গা করেছি। আর যারা দলদাস, যারা নিজেদের সুবিধে নিয়ে জায়গা করেছে, যেরকম আজকেই একটা সকালে উক্তি দেখলাম যে গতকাল একজন আমাদেরই শিল্পী অভিনেতা, তিনি এখন বিধায়ক, তিনি বলেছেন যে যারা যারা সরকারি অনুদান ফেরত দিচ্ছেন, যারা কিছু কথা যেগুলো বলা খুব দরকার ছিল তার জন্য আবার লাইভে আসা। আমি লিখে দিয়েছি, ওটা হেডলাইনিং আছে, হেডলাইনে আছে যে অভিনেতা না নেতা। কয়েকটা কথা বলতে চাই। অভিনেতা, অভিনেতার ভেতরের সত্তা কিন্তু খুব পরিষ্কার, আর নেতার ব্যাপারটা একটু কনফিউজিং। কাঞ্চন মল্লিক, কাঞ্চন অভিনেতা হিসেবে আমরা কাঞ্চনকে খুব ভালো করে চিনি, এত বছর ধরে একসাথে কাজ করার সুবাদে, বেশ কয়েকটা কাজ একসাথে করার সুবাদে। কাঞ্চন অভিনেতা হিসেবে আমার আমার ওর সম্পর্কে কিছু বলার নেই, সে প্রচন্ড পাওয়ারফুল একজন শিল্পী। কিন্তু যখন সে বিধায়ক হয়ে গেল, আর আজকে যে মানে যেটা নিয়ে আমাদের এত আলোচনা, ও যে কথাগুলো বলল সেটা ও বিবেক থেকে বলছে তো? এটা আমার কাঞ্চন মল্লিক, বিধায়ক কাঞ্চন মল্লিকের কাছে এইটুকু প্রশ্ন, তুমি যেটা বলছো কাঞ্চন মল্লিক, সেটা তুমি ভেতর থেকে বলছো তো? অতগুলো আরজি করে জুনিয়র ডক্টরদের কে উদ্দেশ্য করে যে কথাটা তুমি বললে, অনুদান ইত্যাদি, ডোনেশন ফিরিয়ে দেওয়া, চাকরির টাকা নেবেন কিনা, এটা আমার মনে হয় খুব বাচ্চাদের মতন কথা হয়ে গেছে। সেটা কাঞ্চন অভিনেতার কাছে অন্তত এটা এক্সপেক্ট করা যায়নি। আর বিধায়ক কাঞ্চন মল্লিক হিসেবে আমি জানি না আপনাদের মানে তোমাদেরকে কে বলছে বা আপনাদেরকে কে বলছে যে এইভাবে কথা বলতে, তাতে তো আপনাদের এগেনস্টেই চলে যাচ্ছে সবাই, মানুষজন তো আপনাদের বিরুদ্ধে কথা বলছে এখন।
নিজের বন্ধু বান্ধব, সিনিয়র শিল্পী, তাদেরকে ট্রোলড হতে দেখে ভালো লাগছে না, সত্যি কথা বলতে ভালো লাগছে না। সংবাদ মাধ্যম থেকে যখন ফোন করা হচ্ছে, যখন জানতে চাইছে, বা সমাজ মাধ্যমে যেই ধরনের কথাবার্তা হচ্ছে, তাতে যেগুলো পড়লাম অনেকেরই বলের মধ্যে এখন কাঞ্চন অভিনেতা থেকে বিধায়ক কাঞ্চনকে নিয়ে কথা হচ্ছে, কিন্তু আমার কেন মনে হচ্ছে যে এই ট্রোলটা তো আনলিমিটেড, এটা মিম হবে, ট্রোল হবে, এটা একটা স্ট্র্যাটেজি হতে পারে, নয়তো এই সময় দাঁড়িয়ে এই ধরনের কথা বলা, তাতে কিন্তু মানুষ তোমা মানে আপনাদেরকে রেসপেক্ট করবে না। যারাই বিধায়ক হয়েছেন, যারাই এই বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির মুখ হয়ে তারা এতদিন বেঁচে সেই জায়গা করেছেন, তারা জানি না আপনাদের কি খাড়া ঝুলছে আপনাদের মাথার উপরে যে এই ধরনের কথা বলতে হচ্ছে। এই সময় কি এটা খুব দরকার এই কথাগুলো বলা? তার বিচার তো আপনারা ভালো বলতে পারবেন, মানে তার বিচার আপনারাই করতে পারবেন। আমার এইটুকুই বলার ছিল, কারণ লাইভটা তখন কমপ্লিট করতে পারিনি, এটা শেষ বিষয়টা এটাই ছিল। আর I wishing I am wishing you a speedy recovery Kanchan Mallick. তুমি তাড়াতাড়ি মানসিকভাবে সুস্থ হয়ে ওঠো। আমার কিছু বলার নেই এর থেকে বেশি। ধন্যবাদ।